মামার বাড়ির পুজোয় আদুরে যুগ, কাজল পুত্রর কাণ্ডকীর্তি ভাইরাল। রানী এবং কাজলের হাত ধরেই পুজোর উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন বাড়ির ছেলে অয়ন মুখোপাধ্যায়। তাকে নিয়ে বেশ দেদার মজা করেছেন দুই দিদি। কিন্তু গতকাল দেখা গেল একদম অন্য দৃশ্য। কাজল সেখানে লাল শাড়িতে উপস্থিত ছিলেন, সঙ্গে ছিলেন তার দুই সন্তান। মামার বাড়ির পুজোয় এবার তার মেয়ে নাইসাকেও দেখা গেল। মায়ের সঙ্গেই তারা মণ্ডপে প্রবেশ করলেন। বেদিতে বসে তারা মায়ের আশীর্বাদ নিলেন। কিন্তু নজর কেড়েছে কয়েকটি বিষয়, অর্থাৎ কাজলের ছেলে মেয়েদের সঙ্গে বেশ কয়েকটি সুন্দর দৃশ্য ধরা পড়েছে ক্যামেরায়। বেদিতে বসেই ছেলেকে পুজোর নিয়ম বোঝাচ্ছিলেন অভিনেত্রী। যুগ এর আগেও বহুবার পুজোর সময় নজর কেড়েছিলেন। কখনো মাকে জড়িয়ে ধরে কপালে চুমু খেতে দেখা গেল তাকে। অন্যদিকে দিদি ভাইয়ের সঙ্গে তাকেও দেখা গেল খুনসুটি করতে। দিদি ভাইকে চুমুতে ভরালেন। সেই দৃশ্য সমাজ মাধ্যমে ভাইরাল এবং এই দৃশ্য দেখে কেউ বলেছেন, যাক, মায়ের মন মতো তার ছেলে। আবার কেউ বলেছেন, ছেলেকে ভালো শিক্ষাই দিচ্ছেন তিনি। খাবার পরিবেশন করেছেন, আবার কখনো মা মাসিদের সঙ্গে খুনসুটি করতে দেখা গিয়েছে তাকে।